খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কিবলাতাইনের পাশে একটি কূপ আছে, এখনো সেটাকে আবদ্ধ করা ঢেকে দেওয়া আছে। আল্লাহ রাসূল ওখানে নির্জনে বসবাস করছিলেন। নবীজি আমার পা মোবারক পানিতে রেখে ওই কূপের মধ্যে থেকে হযরত আবু বকর, ওমর এবং হযরত ওসমানকে জান্নাতের সার্টিফাই করেছিলেন। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, ওই ওমরের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর। আর দুনিয়ার মানুষ, ওমর হলো এত বড়, ওমর আল্লাহর কাছে এত পছন্দনীয়, যদি দুনিয়ায় আমি মুহাম্মদ রাসূলুল্লাহর পরে কেউ নবী হওয়া লাগতো, যদি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নবী হিসাবে পাঠাতেন, ওই ব্যক্তিটার কেউ ছিল না হযরত ওমর। এই হযরত ওমর বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনো, আমি আমার রবকে এতটা ভয় করি, এতটা ভয় করি, আমার ভয় হয় যদি আকাশের নিচে জমিনের উপরে একজন মানুষ জাহান্নামী হয়ে যায়, ওয়া আনা আখাফ, আমি ওমর সেই ভয়টা করি, না জানি আল্লাহ রাব্বুল আলামিন আমি ওমরকে সেই জাহান্নামী ব্যক্তি হিসাবে বানায় দেয়। এটা হলো আমার ভয়। আবার আমি ওমরের আশা হলো যদি আকাশের নিচে জমিনের উপরে একজন মানুষ আল্লাহর জান্নাতি হয়। আল্লাহু আকবার বলেন বলেন। আমার প্রিয় ভাইরা, আমার হযরত ওমর বলে, তাহলে ওয়া আনা আরজু মিনকা, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আমার রব আল্লাহ, আমি আমার রবের কাছে আমি আশা করি আমি হব সেই জান্নাতি মানুষ। এজন্য হযরত ওমরের ভয় তিনি প্রকাশ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের একটি লিস্ট দিয়ে যান হযরত ওমর হুযায়ফা ইবনে ইয়ামিনের বাড়িতে। আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের উপর তাফসীর শোনাবো, একটু ভালো করে বুঝুন। একজন মুমিন কতটা সেফ আল্লাহর জন্য হতে হয়, একজন মুমিন কতটা ডেডিকেটেড হতে হয়, একজন মুমিনের কতটা সচেতন বোধ থাকতে হয়। আবার ভাইরা, আবার আল্লাহর হাবিব হযরত হুযায়ফার কাছে মুনাফিকের লিস্ট দিলেন। হযরত ওমর হাদিস সাক্ষী দেয়, তখন হলেন প্রেসিডেন্ট আমাদের বাংলাদেশের মতো ছোট একটা দেশের না, হযরত ওমর সমস্ত পৃথিবীর অর্ধেক জাহানের প্রেসিডেন্ট হযরত ওমর। যেই ওমরের শাসনে কোনদিন বেইনসাফি হয় নাই, কোনদিন একটা বাঘ আরেকটা হরিণের গলে ঘরে গারে আক্রমণ করে নাই, বরঞ্চ বলা হয় হযরত ওমরের সময় হরিণ আর বাঘ এক গায়ে একসাথে পানি খেয়েছে, কোনদিন কারো উপর বেইনসাফ হয় নাই। সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, কথা বুঝতেছেন আপনারা? সম্মানিত ভাইরা আমার, ঝিরঝির বৃষ্টি পড়ছে, আকাশে একটু একটু মেঘ। হযরত ওমর রাতের আধারে হযরত হুযায়ফা ইবনে ইয়ামিনের বাসায় দরজা নক করে ডাকছেন, ও ভাই হুযায়ফা, একটু দরজাটা খুলে দাও। ঘরের ভিতর থেকে আওয়াজ আসে, তুমি কে?
হযরত ওমর বলেন, আমি ওমর ফারুক বলছি, ও হুযাইফা ভাই, হযরত হুযাইফা ইবনুল ইয়ামিন দরজা খুলে দেখেন, আহারে আমিরুল মুমিনিন প্রেসিডেন্ট। বলে, আপনি কেন আগমন করেছেন? হযরত হুযাইফা ডাক দিয়ে বলেন, এই বৃষ্টির মাঝে কেন? ও ভাই ওমর, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি তো আমাকে ডাকলেই পারতেন, কেন আপনি আগমন করেছেন? হযরত ওমর বলে, ও ভাই রে শুনে রাখো, আমার প্রয়োজন তোমার কাছে, তোমার প্রয়োজন আমার কাছে না, এজন্য আমি ওমর তোমার বাড়িতে ছুটে আসছি। একটা প্রশ্ন আমি ওমরের ছিল। হযরত হুযাইফা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, বলেন কি আপনার প্রশ্ন? হযরত ওমর বলে, ভাই হুযাইফা, আমার ঘুম হয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে মুনাফিকের লিস্ট দিয়েছেন, আমি ওমরের ভয়, কারণ আকাশের নিচে যদি একজন মানুষ জাহান্নামী হয়, আমি ওমর ভয় করে আমি হয়ে যেতে পারি, এজন্য আমার বড় ভয় তোমার এই মুনাফিকের লিস্টের মধ্যে আমি ওমরের নাম আছে না নাই, কারণ আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহর গর্দান নেওয়ার জন্য রওনা করেছিলাম। হযরত ওমর ডাক দিয়ে বলে, ভাই হুযাইফা জানিয়ে দাও। হযরত হুযাইফা ডাক দিয়ে বলে, প্লিজ ও আমিরুল মুমিনিন, আপনি প্রধানমন্ত্রী, আপনি প্রেসিডেন্ট, আপনি অর্ধ জাহানের খলিফা সত্য, আপনি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর হন, বর্তমানে আপনি প্রেসিডেন্ট, তা কথা সত্য, কিন্তু আমাকে মাফ করবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার কাছে লিস্ট দিয়েছেন, কিন্তু কাউকে বলার অনুমতি দেয় নাই। এটা আপনি ওমর হলেও বলার কোনো সুযোগ নাই। এটা প্রমাণ করে হযরত ওমরের চোখের পানি বেরিয়ে গেল। হযরত হুযাইফাকে ডাক দিয়ে বলে, ভাই হুযাইফা, বুঝেছি রাসূলুল্লাহ বলতে বলেন এই জন্য বলবা না, আমার আমার হয় না, আমার তো মনে বড় ভয়, না জানি আমি ওমরের নাম তোমার তোমার মুনাফিকের খাতায় তোলা আছে, না জানি হযরত ওমর চিন্তা করছেন এই মুনাফিকের লিস্টে হযরত ওমরের নাম আছে। হযরত ওমর বলেন, ভাই হুযাইফা, তাহলে আমার আরেকটা প্রশ্ন তোমার কাছে, যদি আমি ওমর মারা যাই তাহলে তুমি আমার জানাজায় অংশগ্রহণ করবা কিনা? হযরত হুযাইফা ডাক দিয়ে বলে, ভাই ওমর, ও আমিরুল মুমিনিন ইন্তিকাল করেন, আপনার জানাজায় আমি অংশগ্রহণ করব। আলহামদুলিল্লাহ। আমার আমার আমি যে আমার রবকে ভয় করি, না জানি মুনাফিকের লিস্টে আমার নাম আছে, আমি নিশ্চিত হলাম যে না, আমার নাম তোমার লিস্টে নাই, কারণ কোন মুনাফিকের জানাজায় তুমি হুযাইফা অংশগ্রহণ করবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, অথচ আমাদের অবস্থা হলো, যদি তাকান তাহলে মনে হবে জান্নাত জান্নাত জাহান্নামে বরাদ্দ। কথা বলেন ঠিক কি? ঠিক কি? আর আমাদের নেতাদের অবস্থা তো আরো বেগতিক। ভোটের আগে সব ভালো, সবচেয়ে বড় ফেরেশতা, ইলেকশনের আগে নামাজি, ইলেকশনের আগে হাজি, হাসি হাসি। কথা বলেন না, বলেন না, বলেন না। আপনাদের এলাকায় নাই? নাই নাই। মুসিবত, এই জন্য ভয় করতে হবে আর আল্লাহর কাছে আশা করা, রব আমাকে জাহান্নামী বানায় না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান শিখালেন, ও আমার উম্মতরা শোনো শোনো, ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুল জান্নাতাল ফিরদাউস, যদি তুমি আল্লাহর কাছে চাও তাহলে তুমি চাইবা আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউস দে, ছোট জান্নাত চাইবা না, যাওয়ার সময় আল্লাহর কাছে বড়টা চাইবা। এজন্য একজন মুমিনের দুনিয়ায় সবচেয়ে বড় চাওয়া আর পাওয়া হলো আল্লাহর কাছে ক্ষমা পাওয়া, আর সবচেয়ে বড় চাওয়া হলো পরকালে আল্লাহর কাছ থেকে জান্নাত পাওয়া। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আবার প্রিয় ভাইরা আমার, বন্ধুরা, আমি কোরআনুল কারীমের সূরা তাওবা, আল্লাহ রাব্বুল আলামিন একশো এগারো নম্বর আয়াত থেকে মুমিনদেরকে ডাক দিলেন। আমরা যারা ঈমানের দাবিতে সত্যবাদী, আমরা ঈমান এনেছি কার উপর? বলেন বলেন বলেন, আরেকটু জোরে বলেন, কার উপর? আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মুমিন সাতটি বিষয়ের উপর পরিপূর্ণ ঈমান আনে, ওই মুমিনটা ঈমানের প্রথম শাখায় মাত্র পদার্পণ করলো। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। অদৃশ্য বিষয়, আল্লাহকে দেখি নাই, নবীকেও দেখি নাই, শুধু আসমানি কিতাবের মধ্যে একটা দেখতেছি কোরআন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনের মুআজিজা আছে না নাই? কোরআনের দাম আছে না নাই? এই যে এই যে এই যে কম দামি একটা কাপড় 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 আমার এই জামার গজ বারোশো পঞ্চাশ টাকা করে, আর এটার গজ সর্বোচ্চ হবে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ ষাট টাকা। কিন্তু আমার এই জামা দাম গোড়ার ডিমও নাই, কিন্তু এটার দাম আছে না নাই? বলেন বলেন বলেন, এটাকে সম্মান করে কি করে না? কোনদিন কোরআনের গিলাফকে মাটিতে ফেলায়? কেন কেন কেন? বলে শরফুল মাকানি শরফুল মাকিন। আল্লাহু আকবার আকবার আকবার। বলে দাম হয়ে যায় যদি দামি জায়গায় যায়, দামি মানুষের সাথে চলে। সুবহানাল্লাহ পড়ো। বলে কুকুর কখনো জান্নাতি হওয়ার নয়, কিন্তু যখন আহলে ওই ওই বাসীদের মধ্যে যারা গুহায় অবস্থান নিয়েছিল এদের সাথে যুক্ত হয়েছে, আর তারা ছিল ঈমানদার। বিশ্বাস করত কাকে? আরে জোরে বলেন, বিশ্বাস হবে কার উপর? আমার ভাইরা, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায়, এরকম যারা বিশ্বাসী তাদের সাথে আমার একটা ওয়াদা আছে, ব্যবসা আছে। ও ঈমানদার যারা ঈমানের দাবিতে সত্যবাদী, ঈমানের দাবিতে পরিপূর্ণ, ঈমানের দাবিতে যারা এক নাম্বার নিরেট, ফরমালিন মুক্ত আছো। ফরমালিন মুক্ত ঈমান কাকে বলে? বলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকা। ঈমানটা যেমন এনেছো আল্লাহর উপর, ওই ঈমানের পরিপূর্ণ হাকিকতকে মানা। এজন্য পরিপূর্ণ ঈমানের শর্ত হলো তিনটা। জবান খুলে বলেন কয়টা? এক নম্বরে হলো তাকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। এক নম্বরে জবানে প্রকাশ করতে হবে আমি মুসলমান। এজন্য এই ঈমানের পরিচয় দিতে গিয়ে ফিলিস্তিনের হাজার হাজার কোটি শিশু ইন্তিকাল করে, ওই ইসরায়েলের বোমার নিচে পড়ে, তবে ঈমান ছেড়ে দেয় না, বলো ঠিক কিনা? ঈমানের ইমানের দুই নম্বরে হলো তাসদিক বিল জানান, দিলে বিশ্বাস করতে হয়। তিন নম্বরে হলো আমাল বিল আরকান, কাজে প্রমাণ করতে হয়। আমি সেই দিক আলোচনায় যাব না। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ঈমানদারদের সাথে একটা ব্যবসা করতে চান। দুনিয়ায় ব্যবসায়ী আছে, কেউ ভালো কেউ মন্দ। আবার বাজারে এমন কিছু ব্যবসায়ী পরিচিত হয়ে যায়, এই মানুষটা কোনোদিন ভালো মালামাল দেয় না। আবার বাজারে এমন কিছু ব্যবসায়ীও পাওয়া যায়, হিন্দু হওয়ার পরেও মালে কোনোদিন ভেজাল দেয় না, বলো ঠিক কিনা?
আবার ভাইরা আমার, রব্বুল আলামিন এই মুমিনের সাথে বিজনেস করতে চায়, করতে রাজি আছেন আপনারা? আল্লাহর সাথে ব্যবসা করবেন? করবেন? কারা কারা করবেন? একটু হাত দেখান তো আল্লাহকে। জবান খুলে বলেন আল্লাহ, আমাদেরকে আমাদেরকে আপনি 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 কবুল করুন, কবুল করুন। হাত নামা, হাত নামা।